আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। পুরোটা ভিডিও দেখতে থাকবেন। বাগান থেকে আজকে সিম আর হচ্ছে ঢেঁড়স তোলা হয়েছে। প্রিভিয়াসলি অনেকগুলো তোলা হয়েছিল অ্যান্ড এখানে বিনসও তোলা হয়েছে, সাথে টমেটো। মোস্টলি এখানে ভেজিটেবল আছে যেগুলো আমাদের বাগানের। সাথে এখানে রুই মাছ নেওয়া হয়েছে। আমাদের বাগানের সবজি দিয়ে এই রুই মাছটাকে আজকে রান্না করব। সো সবজি দিয়ে রুই মাছ রান্না করতে যা লাগবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে বিনস, ঢেঁড়স, আছে ফুলকপি, আলু, সিম আর হচ্ছে রুই মাছ। রুই মাছটাকে কেটে নিয়েছি। এই মজাদার সবজি দিয়ে আজকে রুই মাছটাকে রান্না করব। সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন। এখানে একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এই তেলটার মধ্যে রুই মাছটাকে ভেজে নিব। রুই মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। সো আমাদের রুই মাছটা ভাজা হয়ে গেছে। এই সেম তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ কুচিটাকে বেশি সময় ভাজবো না, এটাকে একটু নরম করে নিব। দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন সব মশলাগুলো দিয়ে দিব। সো প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো। মিক্স করে নিব এটাকে। দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মিক্স করে এই মশলাটাকে কষাবো। অল্প একটু পানি অ্যাড করেছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মশলাটা যখন এইভাবে করে কষানো হয়ে যাবে, একটু তেক হয়ে আসবে, তখন এটাতে আলু আর হচ্ছে সিম দিয়ে দিচ্ছি, সাথে ফুলকপিও দিয়ে দিচ্ছি। এই তিনটা সবজি আগে দিয়ে মশলার সাথে কষিয়ে নিব। এখানে ফুলকপি বাদে সবগুলোই হচ্ছে আমাদের বাগানের সবজি। বাগানের টাটকা সবজি দিয়ে রান্না করলে যা খেতে মজা হয় না। এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। সবজিগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। সবজিগুলোকে একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে।
এটাকে ঢেকে দিচ্ছি। সো আমাদের বড়ি ছিল, অল্প কিছুই ছিল যেটা বাড়িতে বানিয়েছিলাম, সেই লেফট ওভারটাই আজকে এই রেসিপিতে ইউজ করব। সো বড়িগুলো ভাঙা ছিল অলরেডি আর কিছুটা আস্ত আছে, এটাকেই ইউজ করব। সো এটাকে আগে ভেজে নিচ্ছি। অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখানে সবজিগুলো ভাজাও হয়েছে, ভালো করে কষানো হয়েছে আর হচ্ছে নরমও হয়ে গেছে। এখন এটার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা আমরা খেতে অনেক পছন্দ করি, তাই একটু বেশি করেই পানি দেওয়া হয়েছে। অ্যান্ড সো এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এটার ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতে কিন্তু অলরেডি অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা এভাবেও খাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি ঢেঁড়স। ঢেঁড়স তো বেশি সময় লাগে না রান্না করতে, সো এটাকে পরেই অ্যাড করেছি। সাথে বড়িও দিয়ে দিয়েছি, যেটাকে আমরা ভেজে নিয়েছিলাম। ভাজা বড়ি আর হচ্ছে বাগানের সবজি দিয়ে রুই মাছটা খেতে অনেক মজা লাগে। এটার টেস্টটাই পুরো ডিফারেন্ট, এটা খেতে অনেক মজা লাগে। এখন ভাজা রুই মাছগুলোকে দিয়ে দিচ্ছি একটা একটা করে। রুই মাছগুলোকে একটু ঝোলের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, সাথে বাগানের টমেটো দেওয়া হয়েছে। টমেটোগুলো হচ্ছে অনেক টক, সো এই রান্নাটাকে একটু টক করবে। এভাবে করে রান্না করলে খেতেও অনেক মজা লাগবে। এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিব। মাশাআল্লাহ, দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আলহামদুলিল্লাহ, রান্নাটাও হয়ে গেছে অ্যান্ড এটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। It looks really colorful and I would say it's healthy, but the main thing is এটা খেতে অনেক মজার। এটা সবাই খেতে পছন্দ করেছে। অ্যান্ড আমরা আলাদা করে বাচ্চাদের জন্য অন্য কিছু রান্না করি না, বাচ্চারাও এটা খায়, ওরাও খেতে অনেক পছন্দ করেছে এটা। সো আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। সো আজকের জন্য এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।